যায় না, আমি জানতাম যে আজকে বৃষ্টি হতে পারে, তো ছাতিটা নিয়েই আমি বার হয়েছি। তো যশোরের কোনো অলিগলি ওইভাবে আমার ঘুরে দেখা হয়নি তেমন। খেতে এত মজা হয়, তোমরা চাইলে আমি এই রেসিপিটা তোমাদের। হাই, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ব্লগে। আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি তো ভালো আছি বলেই একটা ফুরফুরা মুড নিয়ে আজকে চলে আসলাম যশোর রেল স্টেশনে। একটু ঘুরবো ফিরবো, আর সাথে সকালে নাস্তাটাও এখানে করব, কারণ যশোরে আছি পড়াশোনার খাতিরে বেশ অনেকটা বছর, কিন্তু যশোরের কোনো অলিগলি ওইভাবে আমার ঘুরে দেখা হয়নি তেমন। আর মাঝে মাঝে আমার হুটহাট করে প্ল্যান তৈরি হয়ে যায়, যেমন আজকে একটা প্ল্যান ছিল, সেই প্ল্যান থেকেই আমার আজকে আসা এই রেল স্টেশনে। আর শুধু আসেই নাই, সাথে এটাও প্ল্যান করে আসছি যে সকালের নাস্তাটা আমি এইখানে বসেই করব। তো সেটা করতে হলে আমি অনেক সকাল সকাল উঠছি, উঠে সব নাস্তাগুলো আমি রেডি করে নিছি। এক কাপ কফি পান করে তারপরে সুন্দর করে রেডি হয়ে নিলাম আর ঝটপট রেল স্টেশনে চলে আসলাম। আর নাস্তা হিসেবে আমি যেটা এনেছি, গরম গরম রুটি করেছি আর চাউমিন করেছি, সাথে এক বোতল পানি। আর রুটির জন্য কোনো আমি তরকারি করি নাই, তাই আসার সময় হোটেল থেকে 20 টাকার সবজি ডল নিয়েছি। এখন চলো নাস্তাটা শুরু করি, কারণ অলরেডি সকাল অনেকটা হয়ে গেছে আর আমার ক্ষুধাও লেগে গেছে। আর এইখানে তোমাদের সাথে একটা সিক্রেট বলি, সেটা হচ্ছে আমি ইদানিং একটা চাউমিন এনেছি বাসায় আর সেটা রান্না করি। সেটা যে খেতে এত মজা হয়, তোমরা চাইলে আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। যদি রেসিপিটা তোমরা চাও তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে আমার চাউমিনের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করে দিব। এই চাউমিনটা খাওয়ার পরে আমি নুডলসের কথা ভুলেই গেছি একেবারে বলা যায়। আর আমি কিন্তু ভালো নুডলস চাউমিন দুইটা রান্না করতে পারি, তো সেই ক্ষেত্রে চাউমিনটা আমার কাছে বেস্ট লাগছে। যাই হোক, আমি এখানে মেহেন্দি দিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এই ফার্স্ট টাইম আমাকে কেউ মেহেন্দি পরা দিয়েছে, মানে বড় হবার পরে। ছোটোবেলায় তো অনেকের কাছ থেকে পড়েছি, আর বড় হওয়ার পরে এই জন্যে আমি খুবই খুশি খুশি লাগতেছে আমার কাছে। আর আজকে সকালটা এত শীত ছিল, তারপরে আমার ঠান্ডায় পুরো নাক বন্ধ হয়ে যাচ্ছে, তার মধ্যে থেকেই আমি এত পরিমাণ ঢং করে ছবি উঠতেছি, স্ন্যাপ নিচ্ছি। আর খাওয়ার সময় তো ওখানে বসে আমি খাইতেই পারতেছিলাম না, ফ্লোর এত পরিমাণ ঠান্ডা। তো যাই হোক, ঠান্ডা ওইটা আর কেয়ার করা যাবে না, কারণ আগেই আমি সময়টা এনজয় করব, তারপরে ঠান্ডার কথা চিন্তা করব। এটা ভেবেই দেখতেছি, ঘুরতেছি ফিরতেছি, বিভিন্নভাবে আমি স্ন্যাপ নিচ্ছি। কিন্তু এইদিকে কিন্তু আমার জ্বর, পুরো ঠান্ডা, চারিদিকে প্রচুর কুয়াশা, আর মানে শৈত্যপ্রবাহ চলতেছে, প্রচণ্ড শীত, গুড়ি গুড়ি বৃষ্টি, অবস্থা প্রায় হালুয়ার টাইট হয়ে যাচ্ছে আমার। কিন্তু একদম বুঝতে দেওয়া যাবে না, সুন্দর করে ছবি নিতে হবে, রিলস করতে হবে। আর এই যে এই জায়গাটা সবার অনেক পরিচিত, এখানে অধিকাংশ মানুষের আমি ছবি নিতে দেখছি, তো আমিও দাঁড়িয়ে গেলাম, এখান থেকে কিছু স্ন্যাপ নিচ্ছিলাম। কিন্তু পিছনের এই কুত্তা ছানাটা এত পরিমাণ ডিস্টার্ব করতেছে আর ঘেউ ঘেউ করতেছে বলার কথা না। ওকে আমি বারবার তাড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু কোনো কথাই শোনে না।
পরে আবার আসছে, মানে ছবির মাঝখানে চলে এসে ঘেউ ঘেউ করতেছে, ভিডিও বানাচ্ছে তার মাঝখানে এসে ঘেউ ঘেউ করতেছে। না পারে আমিও একটু ডিস্টার্ব করলাম ওদের, কিন্তু তাও নাড়াইতে পারতেছি না, ঠিক জায়গা মতো দাঁড়িয়ে আছে আর ওইভাবে চিল্লাচ্ছে। তো ওদেরকে ওদের মতন ছেড়ে দিলাম, আর এইদিকে আমি আমার মতন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিচ্ছিলাম। তো যাই হোক, এই দিনটা বেশ ভালোই ছিল, পুরো মেঘলা, কিন্তু আমার সোয়েটারে কোনো রকম শীত মানাচ্ছিল না। আবার হুট করে
বৃষ্টি পড়তেছে, এমন একটা দিনে আসছি বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা, নানান তাল অবস্থা। এই যে
আমিও কম যাই না, আমি জানতাম যে আজকে বৃষ্টি হতে পারে, তো ছাতিটা নিয়েই আমি বার হয়েছিলাম। তো এখানে কি বুঝলেন, ভবিষ্যতে চিন্তা করা বুদ্ধিমানের কাজ। যেমন ছাতিটা নিয়ে আমার কিন্তু বিপদে কাজে এসে গেল। তো এই আর কি।
টাটা, আজকের মতন টাটা, বাই।